বান্ধবী, তুই যতই পড়াশুনে কর, তোর বিয়ে ওই রাজমিস্ত্রি ট্যাংরার সাথেই হবে।
এই, কি করতেছো?
বেগুন ছিলতেছি।
ইদানিং দেখতেছি তুমি খুব উল্টা জবাব দিচ্ছ।
পরশু দিনও দিব।
কি?
হ্যালো, ও মা, বুড়া বেটারে এখন আর ভাল লাগে না মা। আগে পা দে পান খায়, বিড়ি খায়, মুহের তা গন্ধ কয় মা, এখন আর বুড়া বেটার ভাল লাগে না। টাহা নাই, এতদিন সহ্য করছি, একটা ব্লাউজ কিনে দিতে পারে না, ব্লাউজ ছাড়া কাপড় পরছি। বুড়া বেটারে এখন টাহা নাই, কি করবো? অন্য বেটা গুলোকে গেলাম আমি চল গে মা, এই বুড়া বেটার আর সংসার হরবো না। যাই মা। আচ্ছা, ওকে মা।
খাল্লি বাল্লি আকামা, আকামা থাকতে হবে এমন কোনো কথা নাই। আরে শীতকালে বউ ছাড়া থাকবো, এটাই তো বড় কথা। এখন আকামা বানামু ঠিক আছে, তোমরা একটা বিয়ে করাই দাও, হ্যাঁ, ফিলিপানি টিলিপানি ধরে একটা বিয়ে করাই দাও, তাহলে আমরা বাড়ির তুনটে আনি আকামা বানালাম, নাহলে আকামা টাকামা বানাতে পারতাম না। বাইরে বউ ছাড়া আছি, এটা তো কত কষ্টের, এর মধ্যে আকামা আরো খরচ মরচ আরো কত কষ্ট দিতে স্যার। আসলে এগুলো ঠিক না, এগুলো আমরা পছন্দ করি না।
আর্জেন্টিনার খেলা।
আজরাইলের খেলা।
না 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 না, ফুটবল খেলা।
ফুটপাথে মেলা।
ধুর। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার খেলা।
আর্জেন্টিনায় কিভাবে কলম আবিষ্কার করে?
ধুর বাল, খেলাই দেখবো না, যা বালের খেলা।
আমি পারি।
এই কই তুমি? ভাত দাও, খিদা লাগছে।
জানো, তোমরা হইলা ভাত, আমরা হইলাম তরকারি, একজন আরেকজনকে ছাড়া কোনো স্বাদ নাই।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো, তবে ভাতের সাথে প্রতিদিন যদি আলাদা আলাদা তরকারি হয় তার মজাই আলাদা।
সেটা আমি জানি সোনা, তার জন্যই তো মাঝে মাঝে বেলুনের বাড়ি খাওয়াই।
কি কেমন লাগে?
আমি কি করছি, আমারে কেন মারলা?
তুমি কিছু করো নাই তাতে এই দশা, এবার চিন্তা করো যদি কিছু করতা তাহলে কি হইতো তোমার অবস্থা।
অরুণ ভাই, সাইজে গুজে কোথায় যাচ্ছেন আর কি খুঁজতেছেন আপনি?
ভাবি, গার্লফ্রেন্ডের সাথে হোটেলে দেখা করতে যাচ্ছি, হাফ প্যান্টটা কোথায় রাখলাম সেটাই খুঁজে পাচ্ছি না।
আরে ভাই, ওখানে গিয়ে তো সব খুলতেই হবে, হাফ প্যান্ট পরে কি করবেন?
এটা দারুণ আইডিয়া দিছেন ভাবি।
কি হয়েছে ভাই, ওরকম করতেছেন কেন?
ভাবি সাইডের সাথে আটকে গেছে।
এই, তুই কি আমার ব্যাগ থেকে 500 টাকা নিছিস?
আমার দেখে কি তোমার চর্ম নাই যে আমি তোমার ব্যাগ থেকে টাকা নিব? তুমি কোথায় রাখছো না না রাখছো তার কোনো ঠিক ঠিকানা নাই, আইসা আমার জিগাইতে।
যাক গা, যে নিছে নিউক দি। আরে আমি তো ভয় পাইতেছিলাম ওই টাকাটা নিয়ে আবার দোকানে না যায়। আসলে ওই টাকাটা জাল টাকা ছিল।
হ্যাঁ, জাল টাকা ছিল আসলেই?
হ্যাঁ, ওটা জাল টাকাই ছিল।
দেখো তো, এইটা নাকি?
হ্যাঁ, এইটাই তো, আমি জানতাম টাকাটা তুই নিছিস, এটা আসলে আসল টাকা।
আমি কোন ভালোবাসার কাছে যাব? যেই ভালোবাসা আমাকে দুঃখের সাগরে ভাসিয়ে চলে গেছে, সেই ভালোবাসার কাছে যাব? এই পানি পড়ে না কে করছে? ছেলেরা তো বেঈমান হয়। আমি খুব ভালো।
আমার বউ মনে করো হামাকলে সেই সন্দেহ করে, এই সন্দেহ যেন না করে সেই জন্য কন্ন কি মুখত দাঁড়িয়ে থনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করনো, প্রতিদিন কোরআন শরীফ পড়ি, গরিব মানুষকে দান করি।
হ্যাঁ, হ্যালো।
ভাইয়া।
হ্যাঁ।
এগুলা তুমি কি শুরু করছো বলো তো একটু?
কি জিদি, মাত্র না ঘর থেকে বেরোইলাম আমি।
কি করতেছো না তুমি? তুমি আমার বান্ধবীকে মেসেজ কেন দিতেছো?
কোন বান্ধবীকে মেসেজ দিদি? কি বান্ধবী?
তুমি বুঝতেছো না কোন বান্ধবী?
এগুলা সব মিথ্যা কথা।
এ আমার বান্ধবী আমারে বলছে তুমি আমার বান্ধবীরে বলতেছো গুড মর্নিং, গুড নাইট, দেখা করো।
তো গুড মর্নিং গুড নাইট বলা কি খারাপ?
এগুলো তুমি কেন বলতেছো? এগুলো তোমার কেন বলতে হচ্ছে বুঝতেছি না আমি।
তো এখানে খারাপ কি করছি?
রাতে কল দিচ্ছ, ওকে দেখা করতে বলতেছো, এটা তো খারাপ।
আমার রাতে কলে গুলা বুলেট সাফ করে যায়। কি কি এখন কি হইছে, কি কাহিনী?
তো এখন আমার বান্ধবীরা আমাকে বলতেছে তোর ভাই শেষরা।
আমাকে শেষরা বলতেছে যে?
হ্যাঁ।
তো তোমার থেকে কি অপমান লাগতেছে এগুলো? তোর থেকে অপমান লাগতেছে যে?
তো লাগবে না অবশ্যই লাগবে।
তো অপমান লাগলে গিয়ে আম্মুকে বলগা আমাকে বিয়ে দিচ্ছে না কেন? আমি যুবক বয়স, যৌবন বয়স, আমি এখন 20, এগুলা হবে সমস্যা। এগুলা যদি এত গায়ে লাগে আম্মুকে বলগা আমাকে বিয়ে দিতে।